খারাপ সময় কম বেশি প্রত্যেক মানুষের জীবনেই আসে, কিন্তু এই সময়টা কেবল কষ্ট দেওয়ার জন্য নয়। প্রতিটা খারাপ মুহূর্ত আসে এক একটা গভীর শিক্ষা নিয়ে, আর সেই শিক্ষা অর্জন করতে হলে মানুষকে ওই সময়টার ভেতর দিয়েই হাঁটতে হয়, পালিয়ে নয়। যারা শুধু কথার ফুলঝুরি ছড়িয়ে আন্তরিকতার অভিনয় করে, তারা কখনোই আপনার খারাপ সময়ে পাশে থাকে না। কোনো না কোনো অজুহাতে ঠিক তারা দূরে সরে যায়। আর তখনই মানুষ বুঝতে শেখে কে সত্যিকারের আপন আর কে কেবল সুবিধার সঙ্গী। খারাপ সময়ের সবচেয়ে বড় অবদান হলো মুখোশের আড়ালে লুকিয়ে থাকা মানুষগুলোকে চিনিয়ে দেওয়া। হ্যাঁ, খারাপ সময়ের সবচেয়ে বড় অবদান হলো মুখোশের আড়ালে লুকিয়ে থাকা মানুষগুলোকে চিনিয়ে দেওয়া। এই সময়টা না এলে তারা নীরবে আপনার জীবনে ঘাপটি মেরে বসে থাকত, সুযোগ পেলেই নিজের স্বার্থ আদায় করে নিত। অথচ আপনি বুঝতেই পারতেন না কারা আপনার ভেতরটা ধীরে ধীরে শূন্য করে দিচ্ছে। তবে যারা আপনাকে সত্যিকার অর্থে মন থেকে ভালোবাসে, তারা কখনো সময় বুঝে পাশে থাকে না। ভালো মন্দ, সুখ দুঃখ সব পরিস্থিতিতে তারা ছায়ার মতো লেগে থাকে। সংখ্যায় হয়তো খুব বেশি নয়, কিন্তু অল্প কয়েকজন এমন মানুষই জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। পৃথিবীতে খারাপ সময় চিরস্থায়ী নয়, কিন্তু জীবনে এই সময়গুলো বারবার আসে একটাই কারণে, ভণ্ড মানুষগুলোকে চিনিয়ে দিতে আর আপনাকে শেখাতে কাদের এড়িয়ে চললে জীবনটা আরও সহজ হবে। এই পরিপক্কতাই খারাপ সময়ের সবচেয়ে বড় উপহার। যারা আপনার খারাপ সময়ে সাহস, ভরসা আর নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে পাশে থাকে, তাদের আগলে রাখবেন যত্ন করে। আর যারা সেই সময়েই নিজেদের আসল রূপ দেখায়, তাদের জীবন থেকে সরিয়ে দিতে কখনো দ্বিধা করবেন না। মনে রাখবেন, খারাপ সময় আপনাকে ভেঙে দেওয়ার জন্য আসে না, আসে জীবনকে সহজ করতে, ভুল মানুষ আর জটিল সম্পর্কের ভার থেকে মুক্ত করতে। যারা আপনার প্রতি যত্নবান, তাদের প্রতি কৃতজ্ঞ থাকুন, আর অকৃতজ্ঞ মানুষদের নীরবে এড়িয়ে চলুন। খারাপ সময়ে কে পাশে ছিল আর কে ছিল না, এই সত্য কখনো ভুলে যাবেন না, কারণ এই স্মৃতিগুলোই আপনাকে ভবিষ্যতে আরও শক্ত, আরও সচেতন করে তুলবে। আর জীবন তখনই সত্যি সুন্দর হয়ে উঠবে। এই যে বললাম, খারাপ সময় কম বেশি প্রত্যেক মানুষের জীবনেই আসে, কিন্তু এই সময়টা কেবল কষ্ট দেওয়ার জন্যই নয়। প্রতিটা খারাপ সময় আসে এক একটা গভীর শিক্ষা নিয়ে।